ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিরুদ্ধে হত্যা, গুম, গণহত্যা, নির্যাতনের অভিযোগে একাধিক মামলা দায়ের হয়েছে, যেখানে তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সহ পরিবারের অন্য সদস্যদেরকেও আসামি করা হয়েছে। সাইমা ওয়াজেদ পুতুল জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ সংস্থার আঞ্চলিক পরিচালকের পদে কর্মরত। তাই প্রশ্ন উঠেছে, ওই সংস্থার কাজে বাংলাদেশ সফরে এলে তাকেও কি সেসব মামলায় গ্রেফতার করা হতে পারে? সাইমা ওয়াজেদ পুতুল এই মুহূর্তে জাতিসংঘের সংস্থা ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে ভারতের রাজধানী দিল্লিতে কর্মরত রয়েছেন। গত বছর নেপালের প্রার্থীকে 8-2 ভোটের ব্যবধানে হারিয়ে তিনি এই পদে নির্বাচিত হন। এরপর চলতি বছরের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে এই পদে দায়িত্ব গ্রহণ করেন তিনি। ডব্লিউএইচওর 5 বছর মেয়াদী এই আঞ্চলিক পরিচালক পদে 2028 সালের শেষ পর্যন্ত সাইমা ওয়াজেদের থাকার কথা। গত 8 আগস্ট তিনি তার এক্স হ্যান্ডেলে এক পোস্টে স্পষ্ট করে দিয়েছিলেন, ডব্লিউএইচওর পদে তিনি যথারীতি তার দায়িত্ব পালন করে যাবেন। অর্থাৎ তিনি ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছেন তার পদত্যাগ করার কোনো অভিপ্রায় নেই এবং তিনি পুরো মেয়াদ শেষ করতে চান। সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের প্রধান, তার মধ্যে ভারত ও বাংলাদেশ সহ মোট 11টি দেশ রয়েছে। আর রিজিয়নাল ডিরেক্টরকে এই দেশগুলোতে নিয়মিতই সফর করতে হয়। সোজা কথায়, সাইমা ওয়াজেদকে যে দেশগুলো নিয়ে কাজ করতে হয়, বাংলাদেশ তার অন্যতম এবং দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে ডব্লিউএইচওর অতি গুরুত্বপূর্ণ একটি সদস্য। তবে সাইমা ওয়াজেদকে অচিরেই সংস্থার কাজে বাংলাদেশে আসতে হবে এখনই এরকম কোনো নির্ধারিত পরিকল্পনা নেই। তবে যে কোনো সময়ে আসতে হতে পারে, এতে কোনো ভুল নেই। কিন্তু এখন যেহেতু সাইমা ওয়াজেদের বিরুদ্ধে বাংলাদেশে একাধিক মামলা দায়ের হয়েছে, তাকে যদি আগামী দিনে অফিসের কাজে সেদেশের মাটিতে পা রাখতে হয়, তখন কি বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে? জাতিসংঘ বা তার সহযোগী সংস্থায় কর্মরত ব্যক্তিদের সুরক্ষা নিশ্চিত করার জন্য একটি আন্তর্জাতিক কনভেনশন রয়েছে। বাংলাদেশ সহ সব সদস্য দেশ ওই সনদ পালন করতে অঙ্গীকারাবদ্ধ। ওই সনদের 8 নম্বর আর্টিকেলে পরিষ্কার বলা হয়েছে, যদি না ওই দেশের সঙ্গে কোনো স্ট্যাটাস অফ ফোর্সেস এগ্রিমেন্ট থাকে, তাহলে জাতিসংঘ বা সহযোগী সংস্থার কোনো কর্মী কোনো দেশে গেলে কর্তব্যরত অবস্থায় যদি তাদের আটক করাও হয়, তাহলে তাদের পরিচয় শনাক্ত হওয়া মাত্র তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের কোনো রকম জিজ্ঞাসাবাদ করাও যাবে না। ওই দেশ সঙ্গে সঙ্গে তাদের জাতিসংঘ বা উপযুক্ত কর্তৃপক্ষের হাতে তুলে দিতেও বাধ্য থাকবে। ফলে মনে করা হচ্ছে, অন্তত আগামী 4.5 বছর বা যতদিন পর্যন্ত সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়াতে আঞ্চলিক পরিচালকের পদে আছেন, ততদিনের মধ্যে তিনি সংস্থার কাজে বাংলাদেশ সফরে এলেও তার গ্রেফতারের আশঙ্কা কার্যত নেই বললেই চলে।